নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জি বেঙ্গলিতে। আমরা ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি ও ডি এর পরীক্ষার প্রস্তুতি নিচ্ছি। আজ সেই পর্বে দু হাজার সতেরো সালে গ্রুপ সি এর কোয়েশ্চেন পেপার আমরা আলোচনা করব। প্রথমে রয়েছে বিভাগ এক, অর্থাৎ সেকশন ওয়ান, সাধারণ জ্ঞান অর্থাৎ জেনারেল নলেজ। এই বিভাগে মোট পনেরোটি প্রশ্ন আছে, সকল প্রশ্নই অনিবার্য। জেপিইজি একটি ছবির ফরম্যাট। জেপিইজি এর পুরো কথাটা কি? Joint Photographic Experts Group. Ramsar site কথাটি যেটির সঙ্গে সম্পর্কিত সেটি হলো জলাভূমি। হিমোগ্লোবিনের কাজ হলো অক্সিজেন পরিবহন করা। ভিটামিন এ এর ঘাটতির ফলে রাতকানা রোগটি হয়। মানুষের শরীরে মোট হাড়ের সংখ্যা, এটার উত্তর আমরা সকলেই জানি, তাও বলে দিচ্ছি, দুশো ছয়টি। মাউন্ট এভারেস্টের অবস্থান নেপালে। ধরিত্রী দিবস পালিত হয় বাইশে এপ্রিল। নিম্নলিখিত কোন সংরক্ষিত বনভূমিটি পশ্চিমবঙ্গে অবস্থিত নয়? মানস। ঝুম হলো একটি চাষের পদ্ধতি। ইলোরা গুহা মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত। মানবদেহে কোষ থাকে ছেচল্লিশটি ক্রোমোজোম। আলফ্রেড নোবেল উদ্ভাবন করেছিলেন ডিনামাইট। এই আলফ্রেড নোবেলের নামেই কিন্তু নোবেল পুরস্কার দেওয়া হয়ে থাকে। ভিক্টোরিয়া জলপ্রপাত যেখানে অবস্থিত সেটি হলো আফ্রিকা। যে গ্যাসটি সর্বাধিক মাত্রায় বায়ুতে উপস্থিত সেটি হলো নাইট্রোজেন। সিএনজি এর অর্থ হলো কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। এরপর আসছে সাম্প্রতিক ঘটনাবলী, সেকশন টু কারেন্ট অ্যাফেয়ার্স। এই বিভাগেও মোট পনেরোটি প্রশ্ন আছে এবং সকল প্রশ্নের উত্তর দেওয়া বাধ্যতামূলক। ভারতের একমাত্র পরমাণু অগ্নিবাহী আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র আইসিবিএম হল অগ্নি ফাইভ। নাসার মহাকাশযান যেটি বৃহস্পতির চারপাশে প্রদক্ষিণ করছে তার নাম হলো জুনো। বৃহস্পতি বার নয়, হবে বৃহস্পতি গ্রহের, জুপিটারের। আগস্টে পরিকল্পনা কমিশনের বদলে যে সংস্থা স্থাপিত হয়েছে তা হলো National Institution for Transforming India Aayog, অর্থাৎ August thirteen two thousand twenty ফোরে Planning Commission was replaced by National Institution for Transforming India Aayog. এই জন্য সবসময় বাংলা প্রশ্ন উত্তরের পাশাপাশি ইংলিশটাও দেখে রাখবেন। ছাব্বিশে নভেম্বর দু হাজার চোদ্দো সালে আঠারোতম সার্ক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় কাঠমান্ডুতে। সর্বশেষ গঠিত ভারতীয় রাজ্যটির নাম হলো তেলেঙ্গানা। রজার ফেডেরার যে খেলার সাথে যুক্ত তা হলো টেনিস। নিম্নলিখিত বিজ্ঞানীদের মধ্যে কে আপেক্ষিকতাবাদ তত্ত্বের সঙ্গে জড়িত? আইনস্টাইন।
মৈত্রী এক্সপ্রেস দুই কোন দুটি জায়গার মধ্যে দিয়ে চলে? কলকাতা, খুলনা। তেলেঙ্গানা রাজ্যটি গঠিত হয়েছে যে সালে তা হলো দু হাজার চোদ্দো। ভারতের জাতীয় পক্ষী হলো ময়ূর। কোন জাতীয় নেতা দু হাজার চোদ্দো সালে মরণোত্তর ভারতরত্ন সম্মানে ভূষিত হয়েছেন? মদনমোহন মালব্য। কোনটি দেশের ত্রয়োদশতম মুখ্য বন্দর হতে চলেছে? পোর্ট ব্লেয়ার। আনন্দমঠ গ্রন্থের লেখক হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এর মধ্যে কোন দেশ গ্রীষ্মকালে ক্রিসমাস উৎসব পালন করে? অস্ট্রেলিয়া। মহেঞ্জোদারোর ধ্বংসাবশেষ কে আবিষ্কার করেন? রাখালদাস বন্দ্যোপাধ্যায়। এবার আসছে ইংরেজি, এটি বিভাগ তিন, আর এখানেও পনেরোটি প্রশ্ন থাকবে যার সব প্রশ্নেরই উত্তর করা অনিবার্য। One or two stars were still twinkling in the sky. The boys who wanted to play football were disappointed when it rained. It's a complex sentence. I will try to be on time, but do not worry when I am late. Which part of the above sentence has an error? D. Or is it some humble lay, familiar matter of today? In the above line, the word humble mean meek. Pick out the correct sentence. এখান থেকে আমাদের পড়ে কারেক্ট সেন্টেন্স নিতে হবে। সঠিক উত্তরটি হলো D. Being intelligent is more essential than being hard working. পরের প্রশ্ন, Another baffling change that I notice in him nowadays is that he avoids to speak to me. Which part of the above sentence has an error? D. Write an abstract of this essay. The underlined word means plan. Would you mind moving the car? The above sentence is query. I cannot understand what is written here. Choose the correct phrasal verb to replace the underlined word in the above sentence. Make out. Understand meaning? Make out. Rahim's doctor advised him to blank as a cure for his sore throat. Correct answer is gargle. Pick out the correct sentence. Bhupen does not know the way. What is the time blank your watch? By your watch. A group of elephant is called herd. I regret to inform you that sad news. The above would be the beginning of a letter conveying sad news. Pick out the antonyms of the word travel. Important. এরপর আসছে পাটিগণিত।
প্রথম প্রশ্নটি হলো, পাঁচশো টাকার উপর ফর্টি পার্সেন্ট ছাড় এবং পাঁচশো টাকার উপর পর পর ছত্রিশ এবং চার শতাংশ ছাড়ের পার্থক্যটি হলো কি? আমরা দেখে নেব এই ধরনের অঙ্কের সমাধান কি করে করা যায়। এই দেখুন, ছত্রিশ ও চার শতাংশ পরপর ছাড় মানে হলো ছত্রিশ যোগ চার সমান সমান, মাফ করবেন, ছত্রিশ যোগ চার যোগ ছত্রিশ গুণ চার বাই হান্ড্রেড, মানে চল্লিশ যোগ একশো চুয়াল্লিশ বাই হান্ড্রেড সমান সমান একচল্লিশ দশমিক চুয়াল্লিশ শতাংশ। এবার পাঁচশো টাকার এক দশমিক চুয়াল্লিশ শতাংশ ইকুয়াল টু পাঁচশো one point forty four by one hundred, অর্থাৎ সাত টাকা কুড়ি পয়সা সঠিক উত্তর। সাতচল্লিশের প্রশ্ন হলো, এক হাজারটি যন্ত্রাংশ তৈরি করতে ষোলোটি মেশিনের সাতাশ দিন লাগে, আরও দুটি মেশিন বসানো হলে ওই একই সংখ্যক যন্ত্রাংশ তৈরি করতে ব্ল্যাঙ্ক কম লাগবে। এক্ষেত্রে আমাদের কি করতে হবে? কি ছিল? সাতাশ ও ষোলো দিন, এবং দ্বিতীয় ডাটা কি ছিল? আঠেরোটি, অর্থাৎ আট দুগুণে ষোলো ও ন দুগুণে আঠেরো এবং তিন নয় সাতাশ। সুতরাং টোটাল কত হলো? তিন গুণ চার সমান সমান চব্বিশ দিন। সুতরাং সাতাশ বিয়োগ চব্বিশ ইকুয়াল টু তিন দিন কম সময় লাগবে। আপনাদের যদি আরও ভেঙে ভেঙে অঙ্কগুলো দেখাতে হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি আপনাদের করে দেখিয়ে দেবো। চলুন এবার পরের প্রশ্নে যাওয়া যাক। পাঁচ ঘন্টা একসাথে বাজবার পর যথাক্রমে নয় সেকেন্ড, ছয় সেকেন্ড, চার সেকেন্ড, দশ সেকেন্ড এবং আট সেকেন্ড বিরতিতে বাজল। প্রথম একসাথে বাজবার পর থেকে এক ঘন্টায় সেগুলি কতবার একসাথে বাজবে? এটি একটি খুব চেনা প্রশ্ন। এক্ষেত্রে যেটা করতে হয় সেটা হলো দেয় তথ্যের একটি লসাগু করে নিতে হয়, অর্থাৎ নয়, ছয়, চার, দশ, আট। প্রথমে তিন দিয়ে করা হচ্ছে, তারপর দুই দিয়ে করা হচ্ছে, তারপর দুই দিয়ে, তারপর যেটা থাকছে সেগুলি সবাইকার একসাথে গুণ করে নিতে হচ্ছে, অর্থাৎ তিনশো ষাট সেকেন্ড। তিনশো ষাট সেকেন্ডের অর্থ ছয় মিনিট, অর্থাৎ ছয় মিনিট অন্তর একসাথে বাজবে। এক ঘন্টায় একসাথে বাজবে ছয় মিনিট ডিভাইডেড বাই ছয় ইকুয়াল টু দশ বার। দশ বার যোগ প্রথমবার, সব সময় কিন্তু আমাদের এই প্রথমবারটি যোগ করে নিতে হবে, অর্থাৎ এগারো বার মোট বাজবে।
এরপরের প্রশ্ন, একটি অংশীদারি ব্যবসায় এ বারোশো টাকা পাঁচ মাসের জন্য, বি সাড়ে সাতশো টাকা চার মাসের জন্য দেয়। যদি ওই ব্যবসায় সাড়ে চারশো টাকা লাভ হয় তবে এ ও বি এর প্রাপ্য লাভের অনুপাত কত? অংশীদারি অনুপাত হলো বারো গুণ বারোশো গুণ পাঁচ, বারোশো গুণ পাঁচ কেন? বারোশো টাকা পাঁচ মাসের জন্য, অর্থাৎ ষাটটা ছ হাজার টাকা হচ্ছে। বি দিয়েছে সাড়ে সাতশো টাকা চার মাসের জন্য, অর্থাৎ তিন হাজার টাকা। সো ছ হাজার তিন হাজারে করলে কি দাঁড়াচ্ছে? অংশীদারে six two is to one. সুতরাং এ ও বি এর প্রাপ্ত অনুপাত হবে দুই is to এক। চলুন এবার পরের প্রশ্নতে যাওয়া যাক। পঞ্চাশ নম্বর, এক দশমিক সাত, শূন্য দশমিক পাঁচ এক এবং শূন্য দশমিক এক পাঁচ তিন সংখ্যা তিনটির গসাগু কত? এক দশমিক সাত মানে হলো সতেরো বাই টেন, দশমিক পাঁচ এক মানে হলো পাঁচ এক বাই একশো, দশমিক এক পাঁচ তিন মানে হলো এক পাঁচ তিন বাই এক হাজার। তাহলে এর গসাগু কী হলো? লবের গসাগু হলো সতেরো, হরের গসাগু হলো হাজার, অর্থাৎ সংখ্যাটি দাঁড়ালো শূন্য দশমিক এক সাত। চোদ্দো জন লোক বারো দিনে একটি টিউবওয়েল বসাতে পারে। যদি আট দিনে টিউবওয়েলটি বসাতে হয় তাহলে অতিরিক্ত আর কতজন লাগবে? তাহলে চোদ্দো জন বারো দিন, এখানে সংখ্যাটা অজানা এবং আট দিন। কি করতে হবে? দিন সমান সমান চোদ্দো গুণ বারো বাই আট, কাটাকুটি করলে কি বেরোচ্ছে? তিন গুণ সাত সমান সমান একুশ জন। তাহলে একুশ বিয়োগ চোদ্দো সমান সমান সাতজন লোক অতিরিক্ত লাগবে। চলুন এবার পরের প্রশ্নে যাওয়া যাক। একটি দ্রব্যের উপর পরপর দশ, কুড়ি এবং তিরিশ শতাংশ ছাড়ের সমতুল্য ছাড় কত হয়? ছাড় বলতে বিয়োগ দশ মানে minus ten minus twenty plus ten multiply twenty by one hundred, তাহলে এটা কত দাঁড়ায়? আঠাশ।
এবার minus twenty eight minus thirty plus twenty eight multiply thirty by one hundred করলে দাঁড়ায় minus fifty eight plus eight point four সমান সমান ঊনপঞ্চাশ দশমিক ছয় শতাংশ। অঙ্ক কিন্তু অনেকগুলো আছে, তাই ধৈর্য ধরে অঙ্কগুলো করতে হবে এবং এখানে সবচেয়ে মাইনাস যাওয়ার সম্ভাবনা থাকে, তাই খুব সাবধান। একটি দ্রব্যের ক্রয় মূল্য ছশো কুড়ি টাকা এবং এটা ধার্য মূল্যের থেকে পঁচিশ শতাংশ কম। দ্রব্যটি যদি পনেরো শতাংশ ছাড়ে বিক্রি করা হয় তবে শতকরা লাভ কত হবে? ধার্য ক্রয় মূল্য হলো দুশো ছশো কুড়ি টাকা, ধার্য মূল্য হলো ছশো কুড়ি গুণ একশো বাই পঁচাত্তর, ছশো কুড়ি গুণ চার বাই তিন। সুতরাং ছশো কুড়ি গুণ চার বাই তিন গুণ পঁচাশি বাই হান্ড্রেড, সাতশো দুই টাকা ছেষট্টি পয়সা। এইবার সাতশো দুই টাকা ছেষট্টি পয়সা বিয়োগ ছশো কুড়ি বাই ছশো কুড়ি মাল্টিপ্লাই হান্ড্রেড, সুতরাং তেরো পূর্ণ একের তিন শতাংশ বা তেরো দশমিক তিন তিন শতাংশ হলো আমাদের উত্তর। পরের প্রশ্ন চুয়ান্ন, শূন্য দশমিক আট চার এক আট এক ইনফিনিটি এই আবৃত্ত দশমিকটিকে সব থেকে ছোট আকারের ভগ্নাংশে পরিণত করলে হর ও লবের পার্থক্য কত হবে? দশমিক আট চার এক আট এক আবৃত্ত ভগ্নাংশ সমান সমান কত দাঁড়ায়? আট চার এক আট এক বিয়োগ চার আট চার এক বাই নয় নয় শূন্য শূন্য শূন্য। সবটাই কিন্তু ফর্মুলা মেনে হচ্ছে। তাহলে এবার এই দুটিকে কাটাকাটি করলে দাঁড়াচ্ছে চারশো তেষট্টি বাই পাঁচশো পঞ্চাশ। পাঁচশো পঞ্চাশ বিয়োগ চারশো তেষট্টি সমান সমান সাতাশি। তিনটি ভগ্নাংশের যোগফল দুইয়ের দুই পূর্ণ এগারো চব্বিশ। যদি বড় ও ছোট ভগ্নাংশের অনুপাত সাত দশমিক ছয় হয় এবং অনুপাতটি যদি মাঝের ভগ্নাংশ থেকে একের তিন বেশি হয় তবে ভগ্নাংশ তিনটি কি কি হবে? আসুন তাহলে দেখে নেওয়া যাক। ধরি ভগ্নাংশ তিনটি ভগ্নাংশ এক্স ওয়াই জেড, প্রশ্নানুযায়ী X by Y equal to seven by six, সুতরাং X equal to seven Z by six. এবার ওয়াই সমান সমান কত? Seven by six minus one third, অর্থাৎ পাঁচের ছয়। সুতরাং X plus Y plus Z equal to দুই পূর্ণ এগারো চব্বিশ বা উনষাটের চব্বিশ। এবার সাত seven Z by six plus five six plus Z equal to উনষাট বাই চব্বিশ, সুতরাং জেড ইকুয়াল টু তিনের চার। সুতরাং X equal to seven Z by ছয় ইকুয়াল টু Seven multiply three, six multiply four. এবার এগুলিকে কাটাকাটি করলে দাঁড়াচ্ছে সাতের আট। সুতরাং ভগ্নাংশগুলি হলো সাতের আট, পাঁচের ছয়, তিনের চার। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পনেরো শতাংশ বাড়লে এবং প্রস্থ পনেরো শতাংশ কমলে ক্ষেত্রফলের শতকরা পরিবর্তন কত হবে? আসুন দেখে নিই। মাইনাস পনেরো প্লাস পনেরো করে এভাবে লিখতে হচ্ছে, থেকে মাইনাস পনেরো গুণ পনেরো বাই ওয়ান হান্ড্রেড। সুতরাং দুশো মাইনাস দুশো পঁচিশ বাই ওয়ান হান্ড্রেড সমান সমান মাইনাস দুই দশমিক দুই পাঁচ শতাংশ সমান সমান মাইনাস দুই পূর্ণ একের চার শতাংশ। সুতরাং ক্ষেত্রফল হ্রাস পাবে দুই পূর্ণ একের চার শতাংশ। চলুন এবার পরের প্রশ্নে আসা যাক। একটি সত্তর মিটার লম্বা ট্রেন ঘন্টায় পঁচাত্তর কিলোমিটার বেগে একশো পাঁচ মিটার লম্বা একটি ব্রিজ পার হতে কত সময় নেবে? ব্রিজটি পার হতে ট্রেনটি যাবে মোট নিজের দৈর্ঘ্য যোগ ব্রিজের দৈর্ঘ্য, অর্থাৎ সত্তর যোগ একশো পাঁচ সমান সমান একশো পঁচাত্তর মিটার। তার সময় লাগবে হচ্ছে একশো পঁচাত্তর গুণ আঠেরো বাই পঁচাত্তর গুণ পাঁচ। সবাইকে কাটাকাটি করলে দাঁড়াচ্ছে বিয়াল্লিশ সেকেন্ড, অর্থাৎ আট পূর্ণ দুইয়ের পাঁচ সেকেন্ড। কোন ক্ষুদ্রতম সংখ্যাকে পাঁচ, ছয়, সাত, আট এবং নয় দ্বারা ভাগ করলে যথাক্রমে চার, পাঁচ, ছয়, সাত, আট ভাগশেষ থাকবে? এক্ষেত্রে দেখুন প্রতিটা সংখ্যাকে আপনারা ভাগ করে দেখতে পারেন, সেক্ষেত্রে অনেক সময় লাগবে। তাই এর একটি শর্টকাট পলিসি হলো ছয়, সাত, আট, নয় এর লসাগু বার করে নেওয়া। সেই লসাগু হলো দুই পাঁচ দুই শূন্য, অর্থাৎ দু হাজার পাঁচশো কুড়ি। এবার ভাজক ও ভাগশেষের প্রতি ক্ষেত্রে পার্থক্য হচ্ছে এক, সুতরাং দু হাজার পাঁচশো কুড়ি বিয়োগ এক অর্থাৎ দু হাজার পাঁচশো উনিশ। হরি একটি ঘড়ি দশ শতাংশ ক্ষতিতে বিক্রি করলো। যদি সে আরও চুয়ান্ন টাকা বেশিতে বিক্রি করতো তবে আট শতাংশ লাভ হতো। ঘড়িটির বিক্রয় মূল্য কত? ধরি ক্রয় মূল্য ছিল একশো টাকা, দশ পার্সেন্ট ক্ষতি মানে একশো বিয়োগ দশ সমান সমান নব্বই টাকা বিক্রয় মূল্য। চুয়ান্ন টাকা বেশিতে বিক্রি করলে বিক্রয় মূল্য আট পার্সেন্ট লাভ হতো, অর্থাৎ একশো যোগ আট পার্সেন্ট ইকুয়াল টু একশো আট পার্সেন্ট। এবার একশো আট বিয়োগ নব্বই সমান সমান আঠেরো, আঠেরো পার্সেন্ট মানে চুয়ান্ন টাকা। তাহলে একশো সমান সমান চুয়ান্ন বাই আঠেরো মাল্টিপ্লাই হান্ড্রেড, তিন আঠেরো চুয়ান্ন, তিন গুণ একশো সমান সমান তিনশো টাকা।
এবার শেষ প্রশ্ন, ষাট নম্বর প্রশ্ন, four to the power zero point five multiply zero point five to the power four multiply two to the power ফোরের মান কত? এক্ষেত্রে দেখুন কি করতে হয়, আমাদেরকে লিখে নিতে হবে এইভাবে, জিরো পয়েন্ট ফাইভ মানে হচ্ছে হাফ, সুতরাং দুই square to the power half, zero point five হলো one by two the power four multiply to the power four সমান সমান কত দাঁড়ালো two to the power two multiply half সমান সমান উত্তর হলো দুই। এই ছিল আমাদের দু হাজার সতেরো সালের প্রশ্নের আলোচনা। আপনাদের কোনো প্রশ্ন থাকলে এই সম্পর্কিত অবশ্যই আলোচনা করবেন। পরের দিন আমরা আলোচনা করব গ্রুপ ডি এর সেট। আজকে তাহলে এই পর্যন্তই, ধন্যবাদ, নমস্কার।